নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকথার আজকের এই নতুন সিরিজে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিনিয়ত আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ও অলৌকিক ঘটনাকে আপনাদের সামনে তুলে ধরতে BANDORS AUDIOS নিয়ে এসেছে গল্পকথা the evil talks. আজকের গল্পটি পাঠিয়েছেন কলকাতা থেকে আমাদেরই একজন শ্রোতা বন্ধু বিক্রম। তিনি জানিয়েছেন যে এটা তার নিজের সাথে সদ্য ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। এই ঘটনা অবলম্বনেই আমাদের আজকের নিবেদন সেই মেয়েটি। তবে গল্প শুরু করার আগে জানিয়ে রাখি, আমাদের গল্প পাঠাতে মেসেজ করুন আমাদের ফেসবুক হ্যান্ডেল BANDORS AUDIOS-এ, অথবা ইমেল করতে পারেন আমাদের ইমেল আইডি banders.thefriendsband@gmail.com-এ। আমাদের আজকের পরিবেশনায় বিক্রমের ভূমিকায় শ্রীমান্ত, মেয়েটির ভূমিকায় শ্রেয়া, গল্পের সূত্রধার এবং গল্প পাঠে আমি অনন্যা। শুরু করছি আজকের গল্প সেই মেয়েটি। গল্প শুরু হয় 2020 সালের জানুয়ারি মাসে, যখন বিক্রম একটি কোম্পানিতে কাজ করতে শুরু করে। কোম্পানিটি ছিল মূলত মিস্টার তীর্থঙ্কর বোসের। 24 বছর বয়সী বিক্রম তখন ওই কোম্পানিতে প্রায় তার সমবয়সী একটি মেয়ের আন্ডারে কাজ করত। সেই মেয়েটির সঙ্গে তার বেশ ভালোই ভাব ছিল, তবে মেয়েটি সিনিয়র পোস্টে থাকায় কখনো তাকে নাম ধরে ডাকার সাহস হয়নি তার। দু একবার বসের মুখে শুনলেও মেয়েটির নাম মনে রাখা নিয়ে সে কখনো খুব একটা আগ্রহ দেখায়নি। তবে মুখে প্রকাশ না করলেও মেয়েটি মনে মনে বিক্রমের প্রতি খানিক দুর্বল ছিল। তাই বেশিরভাগ প্রজেক্ট বা মিটিংয়েই বিক্রমকে সাথে করে নিয়ে যেত সে। প্রায়শই মিটিং অ্যাটেন্ড করতে তারা যেত চিনার পার্কের কাছে একটা কফি শপে। ওই কফি শপে গিয়ে প্রতিদিনই তারা একটা ফিক্সড টেবিলে বসত, যেটা ছিল চারজনের টেবিল। এভাবে বেশ ভালোই চলছিল সব। তারপর হঠাৎই জানুয়ারি মাসের শেষের দিকে কোভিড-19-এর প্রকোপ বাড়তে থাকে। তখন বিক্রম ওই কোম্পানির চাকরিটি ছেড়ে দেয়। মাঝে কেটে যায় দীর্ঘ কয়েকটি বছর। মাঝে মেয়েটির সাথে আর কোনো দেখা সাক্ষাৎও হয়নি তার। তার আর কোনো খবরও নেই। এরপর আগের কথা ভুলে 2024-এ বিক্রম নতুন একটি কোম্পানিতে কাজ করা শুরু করে। নাইট ডিউটি থাকায় প্রতিদিনই সে রাত 10টায় বাড়ি থেকে বেরিয়ে যায় এবং ভোর 5টার পর বাড়ি ফেরে। এরকমই একদিন তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার জন্য প্রায় রাত 2টোর সময় সে বাইক নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে। তবে প্রতিদিনের একঘেয়ে বাড়ি ফেরার রাস্তায় না গিয়ে বিক্রম চিনার পার্কের দিকে ঘুরে গিয়ে বাড়ি ফিরবে বলে রওনা দেয়।
তবে চিনার পার্ক দিয়ে যাওয়ার সময় তার চোখে পড়ল সেই পুরনো কফি শপটি, যেটি তখনও খোলা ছিল। সে ভাবল ওখানে যাবে। যেমন কথা তেমন কাজ। বাইকটি রাস্তার ধারে দাঁড় করিয়ে কফি শপে ঢুকে পড়ল বিক্রম। গিয়ে বসলো তাদের সেই পুরনো টেবিলে। অর্ডার করলো তার পছন্দের কফিটি। কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ তার টেবিলের উল্টো দিকে এসে বসলো একটি মাঝবয়সী মেয়ে। অবাক হয়ে গেল বিক্রম, খানিকটা বিরক্তও হলো বটে। সে মেয়েটিকে উদ্দেশ্য করে প্রশ্ন করল।
এক্সকিউজ মি, অ্যাকচুয়ালি আমি তো এখানে বসে আছি, আপনি কি অন্য কোনো টেবিলে বসতে চান?
মেয়েটি যেন এক প্রকার না শোনারই ভান করে পাল্টা প্রশ্ন করল বিক্রমকে।
আচ্ছা, আপনার নাম কি বিক্রম?
হ্যাঁ।
আপনি কি মিস্টার বোসের কোম্পানিতে কাজ করতেন?
হ্যাঁ।
আমাকে ভুলে গেলি? আমার আন্ডারে ইন্টার্ন ছিলিস আর আমাকেই ভুলে গেলি?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে।
উত্তর শুনে বোঝা গেল বিক্রম চিনতে পেরেছে তাকে। এত বছর পুরনো তার সেই গোপন প্রেমিকাকে হয়তো তার মনে পড়েছে এতক্ষণে। কেমন যেন আগের দিনগুলো মনে পড়ে যাচ্ছিল বিক্রমের। বেশ কিছুক্ষণ এভাবেই কথোপকথন চলতে থাকে দুজনের। ঘড়ির কাঁটাও ঘুরতে ঘুরতে কখন যে 3:30 পেরিয়ে 4টে বাজতে যায় বোঝাই যায়নি। খাওয়া দাওয়া শেষে বিক্রম কফি শপের বিল মেটাতে ব্যস্ত থাকলে নিস্তব্ধতা ভেঙে মেয়েটি বিক্রমকে বলে ওঠে।
আচ্ছা, একটা ফেভার চাইবো?
আরে হ্যাঁ, বলো না।
আমাকে একটু বাড়ি ছেড়ে দিতে পারবি?
এই কথা শুনে বিক্রম ভাবে, এত রাতে তো গাড়ি পাওয়াই যাবে না, আবার ক্যাব বুক করাও নিরাপদ নয়, এর থেকে ভালো সেই তাকে বাড়ি ছেড়ে দিক। বলল।
ও আচ্ছা, এই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, কোথায় ছাড়তে হবে বলো?
ওই লেক টাউনের আগে একটা ব্রিজ পড়ে না?
ওই হনুমান মন্দির ব্রিজটার কথা বলছো?
সে কথা শেষ করতে না করতে মেয়েটির মুখ দেখে মনে হলো সে যেন ভীষণ খারাপ কিছু বলে ফেলেছিল, যা মেয়েটির ঠিক পছন্দ হয়নি। মুখে এক রাশ বিরক্তি নিয়ে মেয়েটি বলল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, ওখানে নামিয়ে দিলেই হবে।
ঠিক আছে, তুমি বসো, আমি ছেড়ে দিচ্ছি তোমায়।
এইসব নিয়ে ভাবতে ভাবতে বিক্রম বাইক চালাতে থাকলেও একটা প্রশ্ন না করে সে থাকতে পারল না।
আচ্ছা, বাড়ির খবর কেমন? আর তুমিই বা এতদিন কোথায় ছিলে? নাম্বার ছিল, কল করলে আনঅ্যাভেলেবেল বলে, তারপর হোয়াটসঅ্যাপেও মেসেজ করেছি।
আসলে কি বলতো, মাঝখানে অনেক কিছু বদলে গেছে, আর আমিও এখন মা বাবার সাথে আর থাকি না। কোভিড আসার পর থেকে আমি ওদের থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর ওইসব হোয়াটসঅ্যাপ ফেসবুক থেকেও, ইভেন সব সোশ্যাল মিডিয়া থেকেও আমি ডিটাচড।
বাবা, যে মেয়ের স্ন্যাপচ্যাট ছাড়া চলতো না, সে সব কিছুর থেকে ডিট্যাচড, মানা যায়।
কথাটা গ্রাহ্য না করে মেয়েটি চুপ করে থাকে, যেন শুনতেই পায়নি।
আচ্ছা, কাকু কাকিমা খোঁজ নেয়নি?
আগের মতোই মেয়েটি কিছুক্ষণ চুপ করে থেকে বলে।
খবর পাই রোজই কাঁদে আমার জন্য, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে।
তারপর আর কোনো প্রশ্ন করেনি বিক্রম। প্রায় 15 মিনিট পর একটা সিগন্যালে দাঁড়িয়ে বিক্রম বলে,
এই মোড়টা ঘুরেই হনুমান মন্দির ব্রিজ, বলো কোথায় নামবে?
মেয়েটি আবারও উত্তর দিল না। কিন্তু সিগন্যাল ক্রস করেই একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেল বিক্রমের সাথে। সিগন্যাল ক্রস করে 300 মিটার পর হনুমান মন্দির ব্রিজ, তবে তার আগে সিগন্যাল পেরিয়েই বাঁ দিকে একটা শীতলা মন্দির পড়ে। বিক্রম বাইক চালাতে চালাতে এক হাত ছেড়ে নমস্কার করতে যাবে, এমন সময় হঠাৎ বাইক থেকে একজন কেউ নেমে গেলে বাইকটি ঠিক যেমন একদিকে হেলে গিয়ে হালকা হয়ে যায়, তেমন কিছু একটা অনুভব করতে পেরে সাথে সাথে বিক্রম ব্রেক কষে বাইক দাঁড় করিয়ে দেয়। এই কর্মকাণ্ডের পর মেয়েটি ঠিক আছে কিনা দেখতে যাবে বলে পিছন ঘুরতেই যা ঘটল তা দেখে বিক্রমের শিরদাঁড়া বরাবর বয়ে গেল একটি হিমশীতল স্রোত। এতক্ষণ ধরে তার সাথে চিনার পার্ক থেকে আসা সঙ্গী হঠাৎ যেন কর্পূরের মতো উবে গেছে। এই তো এখনই মেয়েটির সাথে কথা বলছিল, হঠাৎ কোথায় চলে গেল সে? ব্যাপারটা বেগতিক দেখে সে বাইক স্টার্ট করে সজোরে বাইক চালিয়ে বাড়ি এসে লকডাউনের জন্য খোলা ওয়ার্ক ফ্রম হোম গ্রুপটি থেকে মেয়েটির নাম্বার বার করার জন্য গ্রুপটি খুলতে যায়। গ্রুপটি আর্কাইভ থাকার কারণে তাতে এখনও পড়ে আছে 1255টি মেসেজ, সেগুলো আনরিড। গ্রুপ ওপেন করে মেয়েটির নাম্বার খুঁজতে যাবে, এমন সময় একটা মেসেজে চোখ আটকে যায় তার। তাতে লেখা RIP। আমাদের সকলের প্রিয় সুরঞ্জিতা বসাক ম্যাডামের করোনা আক্রান্ত হওয়ার জন্য তার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। নিচে আবার মেয়েটির ছবিও দেওয়া। মেসেজটি পড়ার পর বিক্রমের পায়ের তলা থেকে মাটিটি সরে যেতে থাকে। এটা আর বলার অপেক্ষা রইল না যে ছবির মেয়েটিকে অবিকল আজকের দেখা মেয়েটির মতো দেখতে। হঠাৎ বিক্রমের মাথায় স্ট্রাইক করে মেয়েটির কথা।
আর আমি এখন মা বাবার সাথে আর থাকি না। ওই লেক টাউনের আগে একটা ব্রিজ পড়ে না?
বিক্রম ভাবে নামের মধ্যে হনুমান মন্দির আছে বলেই হয়তো সে ব্রিজের নামটা নেয়নি। হনুমান মন্দির ব্রিজের আগের সিগন্যালটি থেকে চিনার পার্ক পর্যন্ত কোনো দেবদেবীর মন্দির নেই, ফলে সে তত দূরই ওর সাথে এসেছিল। শেষ হলো বিক্রম দাসের পাঠানো সত্য ঘটনা অবলম্বনে আমাদের আজকের গল্প সেই মেয়েটি। প্রতি সপ্তাহে এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ব্যান্ডার্স অডিওসকে। পরবর্তী সপ্তাহে গল্পকথা the evil talks ফিরে আসবে আপনাদের জন্য আরও একটি রোমহর্ষক সত্য ঘটনা নিয়ে। টিল then সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুভরাত্রি।